ঝগড়াটা কেমনে করতেছে হয় দেখেন, ঝগড়া করতেছে কেমনে। ওর হচ্ছে কালকে আমার সৌদি মনে হয় ওর বাসার কাছে পাইছে, অসুস্থ মেবি একটু, আয়নার ভিতরে রাখছে। তো আমি কালকে খেয়াল করছি না, পরে আজকে সকালে দেখি যে ওর কেমন জানি লাগতেছে, আনি জানি মনে হইতেছে আমার কাছে, ওরে একটু অসুস্থ ফিল হইতেছে আমার কাছে ওরে। পরে আমি ওরে নিয়ে আসছি, গেলাম ধরলাম, দেখি যে হাতে আসে, মানে পোষ মারার মতো অবস্থা। একবারে পুরো অ্যাডাল্টও না এখনো, মেবি চার মাস এরকম হবে বয়স হয়তো ওর। সাইজ মানে এর গঠনটা একটু বড় মাশাআল্লাহ। তা আসো, এই যে আসো, দেখি আসো, এদিকে আসো। এই হচ্ছে আসো এদিকে আসো। এর কি নাম দেওয়া যায় জানায়েন তো আমার, এর নাম নাম দিতে হবে, কি নাম দেওয়া যায়? আসো তাহলে হাবিবি, ওলো বলো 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 বলো। গোসল করাই দিছিলাম সকালে, খাবার খাইতে পারে না, ওর ঠোঁটটা হচ্ছে একটু বেঁকা তারা ছিল, উপরে নিচে ছিল, পরে কাইটা সমান করে দিছি। আর খাবার খাইতে পারে না, আমি খাওয়াই দিছিলাম কিছুক্ষণ আগে, খাবার পানি দিছিলাম, এরপর গোসল করাইলাম, ওষুধ ওষুধ খাওয়াই দিছিলাম, ওর পেট খারাপ হয়ে গেছিলো, পরে ওষুধ দিয়ে দিছি, ওষুধ টষুধ খাওয়াইলাম। এখন গোসল টোসল করাই এনে রাখছিলাম, করে কি দেখ, এই খাইছে রে পাগলা, চেত্তা গেছে গা। এই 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 এই। ও হচ্ছে আমি হাত দিলে খালি আমার হাতের সাথে ঝামেলা করবে, কিন্তু আমি যদি ওর গাল দেই, মানে আমি ওর গালের শরীরের সাথে আমার গাল নিয়ে ঘষাঘষি করলে কিছুই করে না। এই যে ফোন নিয়ে আসছি তোমার জন্য, কথা বলো, কিছু বলবা? বলো কি বলবো বলো। হুম বলো কি বলবা বলো। এখনো পুরোপুরি অ্যাডাল্ট হয় নাই কা, গ্রোথ ভালো মাশাআল্লাহ, সাইজ কিন্তু আকারটা কিন্তু একটু বড় বড় আকারের যে কবুতরগুলো ওগুলো রাখা, জাম্বো সাইজের, জাম্বো সাইজ, জাম্বো জাম্বো জাম্বো। এইভাবে ঠোকর দিয়ে খাবারটা নিতে পারছ না মুখে। বন্দা আলু, একটা বন্দা আলু, গোল আলু। ফালাঙ্কির মধ্যে তোমার এই চোখটা পারফেক্ট, বাট এই চোখটা একটু সমস্যা আছে, আমি মেডিসিন দিয়ে দিয়েছিলাম চোখে। তো কি নতুন ভালোবাসা আমার। বুঝো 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 বুঝো।